তো প্রত্যেকের জন্য কিন্তু বিরাট সুখবর, ইতিমধ্যেই কিন্তু এই মাসের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে গেছে। আর আপনারা প্রত্যেকেই জানেন যে সেপ্টেম্বরে অর্থাৎ এই মাসে কিন্তু দু মাসের টাকা একবারে দেওয়ার কথা ছিল, অর্থাৎ ছাব্বিশ তারিখে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা গভর্নমেন্ট থেকে ট্রান্সফার করার কথা ছিল, সেটা কিন্তু হয়ে গেছে। আর আজ হলো আঠাশ তারিখ, আর আঠাশ তারিখে কিন্তু এই মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে গেছে। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু এই পেজের মাধ্যমে করা, অর্থাৎ আপনারা যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে পাড়ার দোকান থেকে বা সাইবার ক্যাফে থেকে টাকা তোলেন সেই সফটওয়্যারের মাধ্যমে করা। এবং এখানে কিন্তু স্পষ্ট দেখাচ্ছে আঠাশ নয় দু হাজার বাইশ এই মহিলার অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডেট আঠাশ নয় দু হাজার বাইশ, ক্রেডিট পাঁচশো বাই ট্রান্সফার। তো এই সেপ্টেম্বরে কিন্তু পনেরো তারিখে পনেরো পনেরো নয় দু হাজার বাইশে কিন্তু লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকেছিল সেপ্টেম্বর মাসের, এবং এটা কিন্তু অক্টোবর মাসের টাকা। তো এবার আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে সেপ্টেম্বরে দু মাসের টাকা দিল, সেক্ষেত্রে আমরা পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ লক্ষীর ভাণ্ডারের পরবর্তী মাসের টাকা কোন মাসে পাবো? তো যেহেতু সেপ্টেম্বরে দু মাসের টাকা দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু অক্টোবরে আপনারা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না, আবার গিয়ে সেই নভেম্বরে কিন্তু আপনারা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। এবার হয়তোবা অনেকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি, যাদের প্রাইভেট ব্যাংক আছে যাদের প্রাইভেট ব্যাংক আছে তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা তাড়াতাড়ি চলে আসবে। যাদের গভর্নমেন্ট ব্যাংক আছে অর্থাৎ এসবিআই বলুন বা যে সমস্ত গভর্নমেন্ট ব্যাংকগুলি আছে সেগুলি কিন্তু টাকা একটু পরে ঢুকবে। প্রাইভেট ব্যাংক যাদের আছে তাদের কিন্তু টাকা আগে ক্রেডিট হয়ে যাবে, যেহেতু প্রাইভেট ব্যাংকে কাজটা আগে হয়, ঠিক আছে। তো আপনাদের দেখালাম, লাইভ প্রুফ দিয়ে দেখালাম যে এই মাসের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা অর্থাৎ সেপ্টেম্বরে যে দু মাসের টাকা একবার দেওয়ার কথা ছিল সেটা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। আপনারা অবশ্যই চেক করে নেবেন বাড়িতে বা পাড়া কোনো সাইবার ক্যাফের থেকে, বা চাইলে আপনারা ব্যাংকে গিয়ে সেখান থেকে ব্যাংকের পাসবুক আপ টু ডেট করে নেবেন এবং দেখে নেবেন যে আপনার অ্যাকাউন্টেও সেপ্টেম্বরের মাসে টাকা ঢুকেছে কিনা, অর্থাৎ অক্টোবরের টাকা সেটা সেপ্টেম্বরের মাসে এসছে কিনা। তো হয়তো বা অনেকের অ্যাকাউন্টে আজকে টাকা নাও আসতে পারে, উনত্রিশ তারিখে টাকা আসতে পারে, কারণ নেই, সেক্ষেত্রে কোনো রকম চিন্তার কারণ নেই, আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে, যেহেতু গভর্নমেন্ট থেকে ছাব্বিশ নয় দু হাজার বাইশে কিন্তু টাকা ট্রান্সফার করা হয়েছে। আর এই মহিলার অ্যাকাউন্টে কিন্তু আঠাশ নয় দু হাজার বাইশ অর্থাৎ আজকে সকালেই কিন্তু সকাল এগারোটা কি সাড়ে এগারোটা নাগাদ তার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে, অর্থাৎ ক্রেডিট হয়ে গেছে। তো আপনারা অবশ্যই চেক করবেন আর জানাবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কার কার অ্যাকাউন্টে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের টাকা বা অক্টোবর মাসের টাকা। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।